চলে এলাম আবার লাইভে পাথর প্রতিমা থেকে।
আপনি আপনার ম্যান অফ the ম্যাচের পুরস্কারটি নিয়ে যাবেন।
পাথর প্রতিমা পশ্চিম সুরেন্দ্রনগর যে হাই স্কুলের পাশে যে মাঠ রয়েছে সেই মাঠ থেকে সরাসরি লাইভ আপনার সামনে নিয়ে চলে এলাম গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে।
পরমেশ্বর বাবুর মুখ থেকে এই সুন্দর আশ্বাস বাণী পেয়ে আমরা সত্যি আনন্দিত, গর্বিত, সমৃদ্ধ হলাম।
দেখতে পাচ্ছেন যে মিত্র শিবির কাপ দু হাজার চব্বিশ, যার প্রথম পুরস্কার সুদৃশ্য ট্রফি সহ নগদ।
ওনাকে দুটো দলের মিত্র ক্লাবের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওইদা লাইভে এসছি, লাইভে এসছি, লাইভে এসছি গো, লাইভে এসছি।
দুটো দলের ক্যাপ্টেনকে বলছি, আপনারা মাঠের মধ্যে চলে যান, টস হবে।
দেখতে পাচ্ছেন যে মিত্র কাপ শিবির কাপ দু হাজার। আর এপারে এপারের টিমটা রয়েছে বরদাপুর মিলন সংঘ।
ইতিমধ্যে খেলোয়াড়ের তালিকা পেয়েছি, কিন্তু বরদাপুর মিলন সংঘ আপনাদের খেলোয়াড় তালিকা দিয়ে আমরা প্রচার করবো তো।
এপারের টিমে খেলছে দেখতে পাচ্ছেন যে সত্য রয়েছে, গোবিন্দ রয়েছে, সাগরের শুভজিৎ রয়েছে। দেখতে পাচ্ছেন যে লাইভটা আপনাদের সামনে তুলে ধরছি। এপারে কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন যে এপারের টিমে পল্টু রয়েছে, দেখতে পাচ্ছেন যে পল্টু লম্বা তুলে করে বুকাইদা রয়েছে, পল্টু রয়েছে, আরো অনেক প্লেয়ার রয়েছে।
মাঠের পশ্চিম পাশে মাঠের পশ্চিম পাশে একটি ব্যারিকেড করা রয়েছে, আপনারা প্রত্যেকে দেখেছেন।
বুকাইদা কিন্তু আজকে সত্যদের বিরুদ্ধে খেলবে। বুকাইদা রয়েছে, পল্টু রয়েছে। আর এপারে রয়েছে কাকদ্বীপ স্টিমার ঘাট, kakdwip স্টীমার ঘাট মিলন সংঘ ভার্সাস বরদাপুর মিলন সংঘ।
মাঠের পশ্চিম পাশে যারা বসে রয়েছেন ওটা মহিলাদের জন্য সংরক্ষিত আসন। আপনারা অনুগ্রহ করে যারা পুরুষ বন্ধুরা, পুরুষ আপনারা কাকুরা বসে আছেন, আপনারা প্রত্যেকে ওই জায়গাটি ছেড়ে দেবেন।
এই দুটো জুটি রয়েছে দেখতে পাচ্ছ। বুকাইদা এবং লালটু লম্বা থ্রো করে, থ্রো হওয়া মানে একটা গোল অ্যাডভান্টেজ, ঠিক আছে। খুব সুন্দর গেলে সাগরেও চ্যাম্পিয়ন, ঠিক আছে।
ওই জায়গাটি মহিলাদের জন্য সংরক্ষিত রয়েছে।
সাগরে টাকাপুরা মাঠে চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু পল্টুদা কিন্তু সেই লম্বা থ্রোতে সেমিফাইনালে খুব সুন্দর গোল করেছিল।
তাহলে সীমাঘাট মিলন সংঘের যিনি খেলবেন
আর এবারে বিদেশি প্লেয়ারগুলো খেলছে, এটা কিন্তু বরদাপুর মিলন সংঘ। এবারে বিদেশি প্লেয়ারগুলো রয়েছে, তাদের তাদের কিন্তু চারজন বিদেশি রয়েছে, আর তাদের বিরুদ্ধে খেলবে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা বরদাপুর মিলন সংঘ।
সত্য ডান ক্যাপ্টেন লালটু, ষোলো নম্বর জার্সিধারী লালটু, কলম আট নম্বর জার্সিধারী সৌমেন, সাত নম্বর জার্সিধারী অভিজিৎ, দশ নম্বর জার্সিধারী সৌভিক, ন নম্বর জার্সিধারী শীষে, ছ নম্বর জার্সিধারী গুড্ডি, এগারো নম্বর জার্সিধারী
আর এপারে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ যে কাকদ্বীপ স্টিমার ঘাট মিলন সংঘ, যেখানে খেলছে সত্য, শুভজিৎ এবং শীষে রয়েছে, দেখতে পাচ্ছ শীষে গোবিন্দও কিন্তু রয়েছে, গোবিন্দও কিন্তু রয়েছে, আরো অনেকগুলো প্লেয়ার কিন্তু রয়েছে।
অলোকেশ, চোদ্দ নম্বর জার্সিধারী বুবাই, পনেরো নম্বর জার্সিধারী গোবিন্দ, সতেরো নম্বর জার্সিধারী বাপ্পা, বারো নম্বর জার্সিধারী।
আমাদের সাগরের দুইজন খেলছে কিন্তু, অভিজিৎ আর সত্য, সাগরের দুটো ছেলে কাকদ্বীপের। এটা কিন্তু কাকদ্বীপ স্টিমার ঘাট মিলন সঙ্গে রয়ে খেলছে।
কাকদ্বীপ স্টিমারঘাট মিলন সংঘের খেলোয়াড়ের তালিকা ঘোষণা করলাম।
আজকে ফাইনাল না কালকের সম্ভবত, কালকে ফাইনাল না পরশু দিন?
এরপর মিলন সংঘ বরদাপুর,
কালকের ফাইনাল, দুদিন দুদিন খেলা হবে।
মন্টু কিপার ডাউন ক্যাপ্টেন, সুভাইয়া এগারো নম্বর, কালুয়া দু নম্বর, পল্টু ছ নম্বর, সন্দীপ তিন নম্বর জার্সি, বুকাই পাঁচ নম্বর,
কটা দল? আট দলীয়, আট দলীয় ফুটবল গেম। দেখতে জার্সি চেঞ্জ করছে বরদাপুর স্টিমার, বরদাপুর মিলন সংঘ, তারা কিন্তু জার্সি চেঞ্জ করছে। আর দর্শক দেখতে পাচ্ছে যে প্রচুর দর্শক আজকে মাঠে। এখানে কিন্তু বুকাই পল্টু রয়েছে, আর এপারে কিন্তু সত্য, অভিজিৎ, তারপরে
চার নম্বর জার্সিধারী অলোকেট
গোবিন্দ, তারা কিন্তু রয়েছে।
আলফেট সাত নম্বর জার্সি, অকাইও ন নম্বর জার্সি, হকিওয়াকা দশ নম্বর জার্সি।
শীষে কিন্তু খেলছে, শীষে শীষে কিন্তু আজকে রয়েছে। আর ট্রফিটা আপনাদের দেখাবো, দেখতে পাচ্ছেন যে মিত্র শিবির কাপ দু হাজার চব্বিশ পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের দুর্বাচটি মিলন সংঘের যে খেলা সেই মাঠে দেখতে পাচ্ছেন পশ্চিম সুরেন্দ্রনগর আদর্শ বাণী বিদ্যাপীঠ স্কুলের যে মাঠ, সেই মাঠে কিন্তু খেলা হচ্ছে।
এই হল মিলন সংঘ বরদাপুর খেলোয়াড়ের তালিকা।
আর এখানে কিন্তু ট্রফি দেখতে পাচ্ছ, এটা কিন্তু ট্রফি দেখতে পাচ্ছ, এটা প্রথম পুরস্কার, এর সঙ্গে এক লক্ষ টাকা পাবে যে চ্যাম্পিয়ন হবে। আর দ্বিতীয় পুরস্কার যে রানার্স আপ হবে তার সঙ্গে কিন্তু সত্তর হাজার টাকা পাবে।
এই দাদা, তোমার সমর্থকের জন্য
সব সব দেখিয়ে দেবো এর পরেরটা, এরপরে কাকা আমাকে ওখানটাকে প্লেস করতে পারবি স্যার? ওখানটা একটু দাঁড়ানো
লিস্ট কি লাগবে একটা?
না, লিস্ট লিয়ে লিছি।
আমাদের লিস্ট
না না, তোমাকে লিস্ট লাগবে না, আমার ওখানে দিয়ে দিলে হবে, আমার লাগবে না, আমি জানি সবাই ভালো তো। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাকদ্বীপ স্টীমার ঘাট মিলন সংঘ, যার হয়ে খেলছে গোলরক্ষক সত্য রয়েছে, অভিজিৎ রয়েছে,
আমরা প্রত্যেক বছরই জানি বহু নামি দামি খেলোয়াড় আমাদের এই মাঠে উপস্থিত হন।
শীষে রয়েছে, গোবিন্দ রয়েছে।
এবছর কাকদ্বীপ স্টিমার ঘাট মিলন সংঘের
আর এপারে কিন্তু বরদাপুর মিলন সংঘ, এপারে কিন্তু বুকাই খেলছে, পল্টু খেলছে, পল্টু লম্বা থ্রো করে সেই পল্টু, বুকাই এবং বিদেশি প্লেয়ারগুলো রয়েছে, তাদের নাম জানা নেই।
এগারো নম্বর জার্সি অলোকেশ, যিনি
আর দর্শক দেখুন, প্রচুর দর্শক মাঠে। পাথর প্রতিমার যে দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের যে মাঠ, দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের যে পশ্চিম সুরেন্দ্রনগর যে মাঠ, সেই পশ্চিম সুরেন্দ্রনগরের সেই মাঠে সেই মাঠে কিন্তু খেলা হচ্ছে।
আকাশ
আর প্রচুর দর্শক দেখুন, কত দর্শক দেখুন। আজকে মানে প্রথম দিন দ্বিতীয় খেলা শুরু হবে, দর্শক দেখুন প্রচুর দর্শক। Gangasagar ব্লক, Gangasagar ব্লক,
প্রথম চক্রে দ্বিতীয় খেলা শুরু
দেখতে পাচ্ছ দর্শক দেখুন প্রচুর দর্শক। আজকের মানে প্রথম দিন খেলা, দ্বিতীয় খেলা হবে, এত দর্শক, মানে প্রথম দিন খেলা হলে কোনো জায়গায় এত দর্শক হয় না। এটা কিন্তু পাথর প্রতিমার পশ্চিম সুরেন্দ্রনগরের মাঠে কিন্তু দেখা যাচ্ছে। আর এবারে খেলা হবে, শুরু হবে। এপারে দেখতে পাচ্ছ যে বরদাপুর স্টিমার ঘাট, যেখানে বুকাই খেলছে, পল্টু খেলছে। আর সেপারে রয়েছে কিন্তু কাকদ্বীপ স্টিমার ঘাট, যেখানে কিন্তু খেলছে গোলরক্ষক সত্য, শীষে রয়েছে, গোবিন্দ রয়েছে এবং অভিজিৎ রয়েছে। খুব সুন্দর কিন্তু এই খেলাটা হবে।
আমরা
আজকের দিনে দ্বিতীয় খেলা, যে নাইন সাইড ফুটবল টুর্নামেন্ট, আজকের দিনে দ্বিতীয় খেলা।
কাকদ্বীপ স্টিমার ঘাট মিলন সংঘের খেলোয়াড় আকাশ, যিনি এগারো নম্বর জার্সিধারী, আমরা অনেকেই টিভির পর্দায় দেখেছি, রেমবো ক্লাবে উনি খেলেছেন। আমাদের এই মাঠে এসেছেন, তার সুনিপুণ কলাকুশল যা আমাদেরকে উপভোগ করাবে এবং আমরা সবাই আনন্দ বর্ধন করব।
দেখতে পাচ্ছ যে এই মাঠে এই খেলাটায় যে সমস্ত প্লেয়ার খেলবে কিন্তু বড় বড় টুর্নামেন্ট খেলে। যেমন আপনারা জানেন যে পল্টু লম্বা থ্রো করে, থ্রো পেলে মানে একটা অ্যাডভান্টেজ। তার সঙ্গে বুকাই রয়েছে, যে পনেরো নম্বর মাঠে কিন্তু পনেরো নম্বর যে গোপালনগরের মাঠে সেখানে কিন্তু দাপিয়ে বেড়েছিল সেই বুকাই পল্টু। আর এপারে রয়েছে যারা পনেরো নম্বর গোপালনগরের মাঠে কিন্তু যেখানে তারা চ্যাম্পিয়ন হয়েছিল রামগোপালপুরে, রামগোপালপুরে রামগোপালপুরে যে চ্যাম্পিয়ন হয়েছিল সেই দল কিন্তু রামগোপালপুরে যে চ্যাম্পিয়ন হয়েছিল সেই দল কিন্তু খেলছে। শীষে রয়েছে দেখতে পাচ্ছ রামগোপালপুরে পনেরো নম্বরে যে রামগোপালপুর, সেখানে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল। সত্য গোলরক্ষক ছিল, লালটু ছিল ডিফেন্সে এবং শীষে খেলছিল, সেই শীষে কিন্তু আজকের এই মাঠে। গোবিন্দ গোবিন্দ একটু জল খাবি?
পরে কথা বলছি,
আমি দাঁড়াই, প্রবলেম হচ্ছে আচ্ছা সেখান থেকে
ওকে।
ওখানটা তুলবো দাদা, কিছু প্রবলেম হবে এখানে হলে?
চেয়ারটা নিয়ে সরার জায়গা নেই বস, এ ছিল এখানে, এখানে দাঁড়াতে পারো না, তুমি সামনে বসে পড়ো বস, সামনে বসে পড়ো।
হ্যাঁ, বসলে লাইভ হবে না কাকা,
এই জায়গা হবে কি করে? আমি তো তোমাকে ঠেলবো, তোমার ভিডিওটাই স্টেবল হবে না।
কোথায় বসে পড়ে?
তুমি যেখানে ছিলে সেই জায়গাটা ব্লক হয়ে গেছে।
হ্যাঁ, এখানটা দাঁড়ানো কাকা, এখানটা একটু দাঁড়ানো যাবে?
অনুপম মান্না, বাড়ি গঙ্গাধরপুর। আপনি যদি মাঠে এসে থাকেন আমাদের অফিসের পাশে চলে আসুন, আপনার জন্য আপনার লোক খোঁজ করছে।
এই দেখতে লম্বা থ্রো ম্যান, লম্বা থ্রো ম্যান পল্টু খুব সুন্দর খেলে। আর সেপারে বুকাই রয়েছে দেখতে পাচ্ছ, আর এপারে শীষে রয়েছে ছ নম্বর জার্সি পরে খেলছে যারা রামগোপালপুরে যে চ্যাম্পিয়ন হয়েছিল সেই দলটা কিন্তু কাকদ্বীপ স্টিমার ঘাট, পনেরো নম্বরে রামগোপালপুরে চ্যাম্পিয়ন হয়েছে সেই দলে, সেই শীষে রয়েছে অভিজিৎ রয়েছে, গোবিন্দ রয়েছে, লালটুদা রয়েছে, আর গোলরক্ষক সাগরের সত্য রয়েছে। শুরু হলো আজকের দিনে দ্বিতীয় খেলা, Gangasagar Blogs।
শুরু হয়ে গেছে প্রথম চক্রের দ্বিতীয় খেলা।
সার্চ করে দেখতে হবে Gangasagar ব্লগ।
প্রথম চক্রের দ্বিতীয় খেলা মিলন সংঘ বরদাপুর ভার্সাস স্টিমার ঘাট।